শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এখনো।
কোন স্পেশাল দিন? কোন স্পেশাল দিন?
দাঁড়া বলি আগে, আমি বলি, তুমি অবশ্যই শুনবে। তো সকাল থেকে এত গরম, মানে তোমাদের দাদাভাই অনেক কিছু প্ল্যান করছে আজকে, তো ঘুরতে যাবে, তারপর অনেক কিছু প্ল্যান করেছে। তো এত গরম ছিল সারাদিন, বাবা এরকম করে না ক্যামেরার সামনে, সরম এরকম করে না, নোংরা দেখা যাচ্ছে। এত গরম ছিল, গরমে কোনো কিছু প্ল্যান করা হয়নি। তো আমি বলেছিলাম যে সন্ধ্যার দিকে না হয় যাওয়া যাবে। তো সন্ধ্যার দিকে আমি দেখো আমি রেডি হয়ে বসে আছি। তো আমি রেডি হয়েছি, আমরা সবাই রেডি হয়েছিলাম।
ভাই যাবে না, মিথ্যে কথা বলবে না।
চুপ করো তো শোনা। তো আমরা সবাই রেডি হয়েছিলাম। তো যাওয়ার সময় একজন ফোন করলো কে মারা গেছে। তারপর তোমাদের দাদাভাই দুবার মানে পায়ে চোট পেয়েছে আর কি, বাড়িতে হোঁচট খেয়ে ব্যথা পেয়েছে পায়ে। তারপর ছেলে মানে রেডি হয়ে লাফালাফি করতে করতে মাথায় এখানে এমন জোরে চোট পেয়েছে, পরে ওর মাথায় আবার জল পট্টি দেওয়া হলো গামছা দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, এত গরমের মধ্যে কোথাও যাওয়া হয়নি। তোমাদের দাদাভাইয়ের মন মেজাজ একদম ভালো নেই, তো আমাকে সকালে যাওয়ার জন্য বলছিল, আমি যাইনি। বাড়ি থেকে ফোন করেছিল আমাদের যাওয়ার জন্য, তো বাড়িতেও যাইনি। একটাই কারণ হচ্ছে গরম, গরমের জন্য যাওয়া হয়নি। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো তোমাদের দাদাভাইয়ের হাত ধরে আমার 9টি বছর কেটে গেল। তো চলো এখন আমরা রান্না বান্না খাওয়া দাওয়া করবো। আর তোমার দাদাভাই, বাবা চুপ করো তো না।
Chicken pakora, chicken pakora,
তোমাদের দাদাভাই সন্ধ্যার দিকে বাজারে গেল, বাজার করে নিয়ে আসলো।
chicken pakora, chicken pakora, chicken pakora, chicken pakora.
আর আমরা সন্ধ্যা টিফিন করলাম, সিঙ্গারা টেঙ্গারা নিয়ে এসেছিলো। তো চলো, তো এটাই বলার ছিল। তো টাটা সবাইকে। এখন আমি রান্না বান্না করবো, দেখো চলো।